সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা আমার বিশ্বাসের সাথে একমত হবেন কিনা জানি না, কিন্তু আমি মনে প্রাণে এই কথা বিশ্বাস করি, বর্তমান বাংলাদেশের যে পুলিশ আছে, এই পুলিশ সেই হাসিনার পুলিশ। এই পুলিশ সেই পুলিশ যারা শাপলায় আমাদের ভাইদের উপর গণহত্যা চালিয়েছিল। এই পুলিশ সেই পুলিশ যারা মোদী বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে 2021 সালে বাইতুল মুকাররমকে রক্তাক্ত করেছিল। সুতরাং এই পুলিশের গণহত্যা এবং জুলুম প্রথা সম্পর্কে আমরা অনবগত নই। বাংলাদেশ পুলিশ ভেরিফাইড পেজ থেকে যেভাবে জানিয়েছে, 13 বছরের বয়সের একটা বাচ্চাকে যেভাবে বলেছে যে তার ওই হিন্দু ছেলের সাথে প্রেমের সম্পর্ক ছিল, অবৈধ সম্পর্ক ছিল, সেই ঘটনাকে আমি নিঃসন্দেহে মিথ্যা এবং বানোয়াট বলতে চাই। এই জন্যই বলতে চাই, আমরা বাংলাদেশ সংবিধান সম্পর্কে জানি। বাংলাদেশ সংবিধানের নারী ও শিশু নীতিমালার যে ধারায় বলা হয়েছে, সেখানে স্পষ্টই আমরা দেখেছি 18 বছরের আগে একটা মেয়ে কখনো তার কনসেন্ট তথা যৌন সম্পর্কের কোনো সম্মতি দিতে পারবে না। সুতরাং 13 বছরের একটা মেয়ে কিভাবে তার হিন্দু বয়ফ্রেন্ডের সঙ্গে শারীরিক সম্পর্কের সম্মতি দিতে পারে? পুলিশের মতন প্রজাতন্ত্রের গোলাম এই ধরনের বিবৃতি কিভাবে দিতে পারে? সেই প্রশ্ন পুলিশের প্রতি আমাদের থাকবে। আমরা জানি এদেশের যে হলুদ মিডিয়া আছে তারা বরাবরই আমাদের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার এবং তথ্য সন্ত্রাস চালাচ্ছিল। পুলিশ প্রশাসনের কাছে আমাদের প্রশ্ন, যে মিথ্যা এবং তথ্য সন্ত্রাস প্রথম আলো কিংবা ডেইলি স্টার এই ইস্যুতে চালাতে পারেনি, সেই দায়িত্ব কি আপনারা নিজেদের কাঁধে তুলে নিয়েছেন? নয়তো এই মিথ্যা অপপ্রচার নিজেদের ভেরিফাইড পেজ থেকে পুলিশ প্রশাসন কিভাবে দিতে পারে? আপনারা যেহেতু দিয়ে ফেলেছেন, আপনাদের পেশাদারিত্বের প্রতি আমি প্রশ্ন রাখতে চাই, যেখানে আপনাদের নিরপেক্ষ অবস্থান থাকার কথা ছিল, সেখানে আপনারা নিরপেক্ষ অবস্থান না করে, নিরপেক্ষ অবস্থান গ্রহণ না করে একজন ধর্ষিতা মেয়ের বিরুদ্ধে এসে কিভাবে বিবৃতি দিতে পারলেন? আপনারা ভুলে যায়েন না, আমাদের ট্যাক্সের টাকায় আপনাদেরকে আমরা পালি। সুতরাং আমাদের ট্যাক্সের টাকায় পালিত কুকুর যদি আমাদের বিরুদ্ধে অবস্থান নেয়, তাদের বিরুদ্ধে দাঁড়াতে আমরা বিন্দু পরিমাণ দ্বিধা করব না। এদেশে আইন, আদালত এবং বিচার ব্যবস্থার প্রতি শতভাগ শ্রদ্ধা রেখে আমি আবারও বলছি, যদি এই 13 বছরের ধর্ষণের মেয়েকে ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে যে ইস্যুটা হয়েছে, যদি সেটার ইনসাফ তথা ন্যায় বিচার আমরা এই গাজীপুর জজ কোর্টে না পাই, তাহলে সেই ইস্যুকে আমরা বাংলাদেশ হাইকোর্ট পর্যন্ত নিয়ে যেতে বাধ্য হব। আমরা এই হিন্দু যে ধর্ষক জয়ের টিকটক আইডি এবং ফেসবুক অ্যাকাউন্ট পর্যন্ত আমরা পর্যবেক্ষণ করেছি, সেখানে স্পষ্টই দেখেছি এই জয় মুসলিম হিজাবি পুণ্যবতী রমণীদেরকে শুধুমাত্র রসমলাই মনে করে। একই সাথে আমরা আরো দেখেছি মুসলিম মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলে হিন্দুত্ববাদী যে চক্রান্ত ভারত থেকে উড়ে এসেছে, সেই ধারাবাহিকতার অংশ হিসেবে এই জয়ও কাজ করছে। একই সাথে তাকে আমরা স্বাধীন বাংলার সর্বপ্রথম স্বৈরশাসক বঙ্গবন্ধু আদর্শেও আদর্শিত হতে আমরা দেখেছি।
জয় বাংলা স্লোগান দিতেও তাকে আমরা দেখেছি। সুতরাং এই স্পষ্ট ফ্যাসিবাদের দূষরকে যদি আইনের আওতায় এনে কঠিন শাস্তি তার নিশ্চিত করা না হয়, তাহলে বাংলাদেশ প্রশাসনকে বলতে চাই, বিচার ব্যবস্থাকে বলতে চাই, ইন্টারিমকেও জানিয়ে দিতে চাই, আগামীর বাংলাদেশে যে হট্টগোল এবং বিশৃঙ্খলা দেখা দিবে তার দায়ভার কেবলই আপনাদের নিতে হবে। এই বলে আমি আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।